তো এগুলো সব ধুয়ে রেখেছি, গোপালকে নিয়ে আসবো গা। তো আমি রেডি হয়ে গেছি গোপাল নিয়ে আসার জন্য। তো চলো গোপাল নিয়ে আসি। এই যাচ্ছি রাস্তাতে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। চলে এলাম তোমার সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তো এই যে গোপালকে নিয়ে মিষ্টি কিনছিলাম, তো চলো মিষ্টি কিনে বাড়ি যাব। তো যারা যারা আমার ভিডিওতে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, সঙ্গে থেকো, পুরো ভিডিও দেখতে থাকো। তো চলো, আর লাইক করতে কমেন্ট করতে একদম ভুলবে না। তো চলো গোপালকে নিয়ে বাড়ি ফেরা যাক। তো নিয়ে এসে গোপালকে মিষ্টি জল দিয়ে দিয়েছি। তো আসার সময় গোপালের নতুন জামা কিনে এনেছিলাম।
গোপাল নিয়ে বাড়ি চলে এসেছি, সেটা তোমাদেরকে দেখালামই। তো খাওয়া দাওয়া করার পর আমি আবার স্নান করেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো ভাত টাত খেয়েছি। আজকে মাছ মাংস ডিম কিছুই খাইনি, নিরামিষের মধ্যে খেয়েছি, তো তাই জন্য দেখাইনি আর। আর গোপালকে জল পাল্টিয়ে দিলাম, মিষ্টি দিয়েছিলাম ওটা পাল্টে আবার চকলেট দিলাম। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর কীরকম লাগছে কমেন্ট করো। আর যারা যারা আমার ভিডিওতে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। তো চলো আবার বিকালবেলা তোমাদের সাথে আসছি।
ওই বাড়ি যাচ্ছিলাম, যাওয়ার পথে দেখলাম সাইডে খেলা হবে, তো তার জন্য প্যান্ডেল ফ্যান্ডেল অনেক কিছু লাইটিং টাইটিং সব করছিলো। তো ভাবলাম যে একটু ক্যামেরার মধ্যেখানে নেই। তো রাতের বেলাতে আরও সুন্দর লাগছে, তার জন্য রাতেও নিয়েছি, তোমাদেরকে সেটা দেখাবো। তো এই যে ক্যামেরা লাইটটা অন করেছে, অনেক কিছু বসেছিল। তো ওই বাড়ি যাই বিকালবেলাতে, চলো যাওয়া হোক।
কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? বলো বাই বল দাও তো। বাই। তো চলে এসেছি এই বাড়ি। তো এই বাড়ি এসেছি, আর শিবতলাতে খেলা হচ্ছে, তোমাদেরকে সেটা দেখাবো। মানে তুলেছি ভিডিও, কিন্তু ভালোভাবে আসে না, যাওয়ার পথে দেখাবো। তো বাবা নিয়ে গেল ওকে খেলার জায়গাতে। তো চলো আবার তোমার সাথে দেখা হচ্ছে।
তো এই যে খেলা হবে এখানে ব্যাট বল, তো তার জন্য এত লাইট ফাইট সব কিছু লাগিয়েছে, অনেক লোক ছিল। তো চলো আমার বাড়ি যাওয়ার পথে একটু তুলে নিয়েছিলাম ভিডিও, তার জন্য তোমাদেরকে দেখালাম। তো চলো বাড়ি যাই, দিয়ে তখন আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। গোপালকে ঘুম পাড়াতে হবে, তো চলো।
ঘুম পাড়িয়ে দিয়েছি, তো প্রসাদটা তুলে নেবো এবার, আর জলটা থাকবে। তো আস্তে আস্তে কথা বলি, কারণ গোপুসোনা উঠে যাবে। তো চলো, আর এদিকে আমার শাশুড়ি সন্ধ্যা ঝেড়ে নিয়েছে, তো চলো।
তো ছেলে আবার বায়না করছিলো, বক্স টক্স বাজছিলো, তার জন্য তো আবার নিয়ে গেছিলাম ওখানে। তো তার জন্য যে গেলাম, তো গান টান বাজছিলো এখন, তো তার জন্য বাড়িতে থাকবেই না, ওখানেই যাবে, তো তার জন্য নিয়ে গেছিলাম। এই যে দেখো কীভাবে দেখছে, দেখো খেলা দেখতে খুব ভালোবাসে।
আমাদের এখানে খেলা চলছে, তো বলে তাড়াতাড়ি চলে আসবে। এখনও স্টার্ট হয়নি, এখন বাজে রাত নটা, তো স্টার্ট হবে। তো কি করবো কি করবো ভেবে পাচ্ছিলাম না, এত গরম লাগছে। তো বুটের ডাল সিদ্ধ করলাম, ওটা একটু করবো আর পরোটা করব। গ্যাসটাও শেষ হয়ে গেছে আজকে সকালবেলা রান্না করতে করতে। তো চলো দেখো, তো পুরো ভিডিওটা দেখতে দেখো আর কেমন হয়েছে কমেন্ট করো।
ওই যে বুটের ডাল করলাম, আর ওইদিকে তোমার রুটি, রুটির মতো করে পরোটা। তো চলো তোমাদেরকে সেটা দেখাই। তো এই এই হটপটে রেখেছি কারণ গরম হয়ে থাকবে তার জন্য। তো এই যে পরোটা, আর ওইদিকে দুধ গরম করব, মানে করে নিচ্ছি। তো চলো, তো ও গিয়েছিলো ডিউটি, ও ডিউটি থেকে আসবে আর কিছু শুনতে পাওয়া যাচ্ছিলো না, তার জন্য ভয়েস দিলাম। তো আর এদিকে দুধ গরম করছি, আমি দুধ খেতে খুব ভালো লাগে আমার, তার জন্য কার কার ভালো লাগে কমেন্ট করো। তো নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। তো চলো, টাটা, বাই।